শাশুড়ির হাতের মজার মজার রান্না খাওয়ার পর বিকেলের টাইমে একটু বাইরে ঘুরতে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ি কোয়েল পাখি রান্না করবে, সেজন্য এখানে কোয়েল পাখিগুলো সুন্দরভাবে বেছে নিয়েছে। মাহাদি আর ওর দাদি এই কোয়েল পাখিগুলো নিয়েছিল পোষার জন্য, কিন্তু এই পাখিগুলো ডিম দিচ্ছিল না, সেজন্য আজকে সবগুলো জবাই করে নিয়েছে। মাহাদির দাদু আর মাহাদির বাবা কোয়েল পাখি খায় না, তাই আমার শাশুড়ি একটু গরুর মাংস রান্না করছে, তাও আবার মাটির চুলোয়। এরকম খড়ি দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয় খেতে। তো আজকে আম্মু সব রান্নাই এই চুলাতে করবে। আম্মু এখানে সবগুলো মশলা মাখিয়ে মাংসটা উঠিয়ে দিল। আমার শাশুড়ির হাতের রান্না খেতে আমার খুব ভালো লাগে। কিছুক্ষণ পর আমি এসে দেখি মাংসের খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এরকম চুলাতে খড়ি দিয়ে রান্না করলে খাবার খেতে কিন্তু অনেক মজা হয়। গরুর মাংস রান্না শেষ, আর এইদিকে কোয়েল পাখিও রান্না করা হয়ে গেছে। তো আম্মু কোয়েল পাখিগুলো একটু ভাজা ভাজা করে রান্না করেছে। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আমরা একটু বাইরে গেছিলাম ঘুরতে। ঘুরতে বলতে আমাদের পছন্দের একটা জায়গা আছে, সেখানকার দুধ চা খেতেও অনেক মজার হয়। একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি দুধ চা খেতে। আর এখানকার চাটা অনেক মজার হয়, আমরা মাঝে মধ্যেই এখানে এসে চা খেয়ে যাই। সন্ধ্যাবেলা রাস্তার ধারে স্টলে বসে চা খেতে কিন্তু ভালোই লাগে। আর গ্রামীণ একটা পরিবেশ, সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।